কখনো কি মনে হয় সব দায়িত্ব বুঝি আপনার কাঁধে এসে জমেছে? কাজ, পরিবার, অর্থ, ভবিষ্যৎ, মাথার ভেতর সবসময় একটা অদৃশ্য চাপ, যেন একটু নড়লেই আকাশ ভেঙে পড়বে। এই ক্লান্ত জায়গাতেই আয়াতুল কুরসী খুব স্নিগ্ধ কিছু কথা মনে করিয়ে দেয়। আপনি পৃথিবী চালাচ্ছেন না। যিনি সবকিছুর ভার বহন করেন, যিনি সবকিছু পরিচালনা করেন, যিনি কখনো ঘুমান না, কখনো ক্লান্ত হন না, তিনি সব সময় জেগে আছেন। মানে আপনি দুর্বল হলেও ব্যবস্থাপনা থেমে থাকে না, আপনি ভেঙে পড়লেও দায়িত্বটা আল্লাহর কাছেই থাকে। তাই যখন কাজের চাপে মাথা কাজ করে না, যখন মনে হয় আর পারছি না, নিজেকে শুধু এটুকু বলুন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, কিন্তু ফলাফলের ভারটা আমি নিজের কাঁধে রাখবো না। চিন্তাটা আপনি করুণাময় আল্লাহর কাছে সমর্পণ করুন। অদ্ভুতভাবে দেখবেন মনটা হালকা হয়ে এসেছে। এই আয়াত আরও একটি দৃষ্টিভঙ্গি শেখায়, আসমান ও জমিনে যা কিছু আছে সবই মহান প্রভু আল্লাহ তাআলার। আপনার হাতে ধরা ফোনটা, গায়ের জামাটা, ব্যাংকের টাকাটা, এমনকি আপনার সামর্থ্য, এসব আসলে আপনার স্থায়ী মালিকানায় না, আপনাকে কিছুদিনের জন্য ব্যবহার করতে দেওয়া হয়েছে, একটা আমানতের মতো। এই ভাবনাটা ভেতরে ঢুকলে কিছু হারালেও বুকটা আর ফেটে যায় না, কিছু নষ্ট হলেও মনে হয় না সব শেষ, কারণ আপনি জানেন এটা আপনার ছিল না, আপনার কাছে ছিল মাত্র। আর যখন মনে হয় আপনার সমস্যাই সবচেয়ে বড়, আপনি একদম শেষ হয়ে গেছেন, একবার আকাশের দিকে তাকান। এই বিশাল আসমান, এই অসীম মহাবিশ্ব, যিনি অনায়াসে ধরে রেখেছেন আপনার চাকরি, ভাড়া, সম্পর্ক, এসব তার কাছে খুবই ছোট।
ভয়।
যিনি এত বড় সৃষ্টিকে সামলাতে ক্লান্ত হন না, তিনি আপনার ছোট জীবনের জট খুলতেও অক্ষম নন। তাই সব চিন্তার ভার নিজের কাঁধে না রেখে আর সমস্যাগুলোকে পাহাড় না বানিয়ে মহামহিম আল্লাহ তাআলার উপর ভরসাটা রাখুন। সাধ্যমতো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করুন। মনে রাখবেন, আল্লাহ আপনার হয়ে গেলে পৃথিবীটাই আপনার।